উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো, কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে।
মাননীয় প্রধানমন্ত্রী উস্কানি আপনি দিয়েছেন। 14 তারিখ যদি আপনি সাধারণ শিক্ষার্থীদের রাজাকার না বলতেন, 15 তারিখ যদি ওবায়দুল কাদের মাঠে ছাত্রলীগকে না নামতে বলতো, আজ এত মায়ের বুক খালি হতো না। ক্ষমতায় আছেন তাই সাজা পাচ্ছেন না বলে যা খুশি তাই করতেছেন। কি মনে করেছেন ভবিষ্যতের বিচার বাঙালি জাতি করবে না? এই আশায় থাইকেন না, আপনার বিচার এই বাংলা মাটিতেই হবে ইনশাআল্লাহ। কিছু পুলিশ নামক কুলাঙ্গারের বাচ্চারা আজ আমাদের ভাই বোনদেরকে তাদের বাসায় গিয়ে ধরে ধরে মেরে ফেলতেছে। আমাদের বঙ্গবন্ধুর কুলাঙ্গার সন্তান আমাদের পাশের দেশ ইন্ডিয়া থেকে র এনে আমাদের ভাই বোনদেরকে ডিরেক্ট হেডশট মারতেছে। এখন পর্যন্ত ইন্ডিয়ান র 15 জন ভাই বোনদেরকে তাদের বাসায় গিয়ে শহীদ করে দিয়েছে। কিছু কুলাঙ্গারদের বলতেছি, তোদের মনে কি কোনো মায়া দেওয়া নেই? তোরা কিভাবে এরকম নির্মম ভাবে আমাদের ভাই বোনদেরকে হত্যা করতেছিস? বলে কি তোদের রাতে ঘুম হয়তো, নাকি তোরা মৃত্যুকে ভয় করিস না? কুল্লু নাফসি জাইকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেকটা প্রাণীকেই গ্রহণ করতে হবে। আর হ্যাঁ, তোদের মৃত্যুটা কিন্তু কোনো স্বাভাবিকভাবে হবে না, তোদের মৃত্যুটা ভয়ানক থেকে ভয়ানক হবে ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখিস, এতদিন তোদেরকে ছাড় দেওয়া হয়েছিল, এখন থেকে তোদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা সবাই জানেন যে দেশে এখন কারফিউ চলিতেছে। কুলাঙ্গারের বাচ্চারা তোদের বলে কি শুন, 1952 সালেও কিন্তু কারফিউ থেকে ভয়ানক অবস্থা ছিল, তখন ছিল না কোনো ইন্টারনেট সংযোগ, তারপরেও কিন্তু আমার ভাই বোনেরা ওই যুদ্ধ ঠিকই জয় করে নিয়ে আসছে। তোমরা ঢিল যেহেতু মারছো, পাটকেল তোমাদের খেতেই হবে, রক্তের জবাব রক্ত দিয়ে হবে, আমাদের জয় হবে ইনশাআল্লাহ। আমি আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলতেছি যে আমরা হয়তোবা আমাদের প্রিয় মাতৃভূমিতে নেই, আমরা চাইলেই অনেক কিছু করতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমাদের ওইটাই করতে হবে যেটা আমাদের এখন করা দরকার। আমি আমার ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনাদের দেশ স্বাধীন করার জন্য যা করা দরকার তাই করুন। আমরা অবাগা প্রবাসীরা দেশকে আবার পুনর্নির্মাণ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি প্রবাসী রাজাকার। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি আকাশ আহমেদ আরিফ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।